আসসালামু আলাইকুম, welcome to my channel basic civil engineering knowledge. আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে ড্রয়িং অনুসারে ছাদের Beam এর কাজ করা হয়। ভিডিও একটু বড় হলেও সম্পূর্ণ ভিডিওটিতে প্র্যাকটিক্যাল কাজ এবং ড্রয়িং নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে একটি Beam এর ড্রয়িং দেখানো হয়েছে, স্ল্যাবের Beam এর ড্রয়িং। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলেই দেখতে পারবো যে এখানে Beam এর প্রতিটি Beam এর ক্ষেত্রে গ্রেড দেওয়া আছে আর Beam এর নাম্বারিং করা আছে যে কোনটা কয় নাম্বার Beam. আমরা যদি এই ড্রয়িংটা একটুখানি খেয়াল করি তাহলে আমরা দেখতে পারবো যে এটা হচ্ছে B1 Beam এবং এটা হচ্ছে B2 Beam. আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পারবো যে এটা হচ্ছে যে B1 Beam আর এটা হচ্ছে B2 Beam. ঠিক আছে, এইভাবে প্রতিটা Beam এর নাম্বার দেওয়া আছে যে এটা হচ্ছে পুরোটা হচ্ছে B2, তারপর আবার B3 আছে, আবার B4 আছে। এইভাবে আমাদের প্রতিটা Beam এর নাম্বার দেওয়া আছে এবং এই Beam এর ডিটেলস দেওয়া আছে এই আরেকটি পেজে। এই পেজে দেওয়া আছে যে এই যে B1 এর ডেপথ হবে কত বা ব্রেথ হবে কত, সবই দেওয়া আছে এবং এর মেজারমেন্টও দেওয়া আছে যে এই বিমটা দৈর্ঘ্য হবে কত এবং এই Beam এর পাশে হবে কত এবং এক্সট্রা টপ সবকিছুই দেওয়া আছে। তো আমরা এখন দেখি যে Beam এর সাথে প্র্যাকটিক্যাল সাইডের কাজের কতটুকু মিল রেখে কাজ করা হয় সেটি আমরা এখন দেখব। আমরা যদি এই যে এখানে যে B1 যে বিমটা আছে এই বিমটা যদি আমরা একটুখানি খেয়াল করি তাহলে আমরা দেখতে পারবো আমাদের এই ড্রয়িংয়ে এটাই হচ্ছে সেই B1 Beam. আমরা যদি খেয়াল করি যেরকম প্রতিটা Beam এর মার্ক করা আছে যে কোনটা B1 কোনটা B2, এটা হচ্ছে আমাদের B1 Beam. এখন আমরা এই যে B1 Beam আছে, Beam এর যে ডিটেলস আছে এই ডিটেলস থেকে দেখবো যে আমাদের মেজারমেন্ট ঠিক আছে কিনা এবং কোন জায়গায় এক্সট্রা টপ, কোন জায়গায় বটমের রড ব্যবহার করা হয়েছে, কত মিলি রড ব্যবহার করা হয়েছে এবং স্টিরাপগুলো কত ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। আমাদের এইটা যদি B1 যদি Beam হয় সেক্ষেত্রে আমাদের এই যে ড্রয়িং আছে এই ড্রয়িংয়ের আমরা এই কোণা মানে এই যে কলাম, এই কলাম থেকে আমরা মেজারমেন্ট করে দেখব যে আদৌ আমাদের ড্রয়িং অনুসারে আমাদের কাজ ঠিক আছে কিনা। এই যে B1 Beam এর ক্ষেত্রে একটু জুম করি, এই Beam এর ক্ষেত্রে দেখা যায় যে কলাম আছে, কলাম হচ্ছে 1 ফিট এবং এই Beam এর এই কলাম থেকে এই যে এক্সট্রা টপ আছে এই এক্সট্রা টপ পর্যন্ত এর টোটাল দূরত্ব হচ্ছে 4 ফিট। এখানে এক্সট্রা টপ মিডলে ব্যবহার করা হয়েছে একটি, এটি হচ্ছে 20 মিলি এবং দুইটি ব্যবহার করা হয়েছে এক্সট্রা টপ, এই দুটি হচ্ছে পাশের দুইটি, এই দুটি হচ্ছে 16 মিলি। তাহলে আমরা দেখি যে আমাদের কাজ ঠিক। আমাদের এই ড্রয়িংয়ে বলা হয়েছে যে এই Beam এর ক্ষেত্রে একটি হচ্ছে 20 মিলি রড, এই যে এই রডটা হচ্ছে 20 মিলি রড এবং দুই পাশে যে এক্সট্রা টপ ব্যবহার করা হয়েছে এই যে এই একটি নিচের এই একটি রড এবং এই যে নিচের এই একটি রড, এর এই একটি রড, এই রডটি হচ্ছে 16 মিলির রড এবং মেইন যে বার ব্যবহার করা হয়েছে এই মেইন বার, এটি হচ্ছে দুইটি হচ্ছে 16 মিলি রড, এটি আমাদের ড্রয়িংয়ে বলা হয়েছে। এবং আমাদের যে এক্সট্রা টপের এই লেন্থ দেওয়া আছে, এই যে এক্সট্রা টপ, এই এক্সট্রা টপ এর লেন্থ দেওয়া আছে 4 ফিট টোটাল। এখন আমরা মেজার করি যে আমাদের 4 ফিট ঠিক আছে কিনা। এক্সট্রা টপ আমাদের এই যে 4 ফিট 2 ইঞ্চি, এটা ঠিক আছে, যে কারণ আমরা 6 ইঞ্চি পর্যন্ত বেশি কম দিতে পারবো। বেশি আমরা সাধারণত দেই কম, খুবই কম দেই এক্সট্রা টপের ক্ষেত্রে। এরপর যদি আমরা এই যে 16 মিলি যে এক্সট্রা টপ ব্যবহার করা হচ্ছে এটি যদি আমরা মেজার করি তাহলে দেখতে পারবো যে 16 মিলি রডের ক্ষেত্রে এই যে আমাদের 4 ফিট টোটাল হচ্ছে যে 4 ফিট। এই যে আমরা কলাম পর্যন্ত যেহেতু হিসাব করবো সেক্ষেত্রে কলামের হচ্ছে 4 ফিট, 4 ফিট 3 ইঞ্চি বা 4 ইঞ্চি ব্যবহার করা হয়। আমরা দেখি এই ড্রয়িংয়ে আমাদের আরও অনেক কিছু, অনেক সব কিছু ডিটেলস দেওয়া থাকে। সাধারণত এই যে বিম, এই বিমটি হচ্ছে প্রস্থ হচ্ছে যে 10 ইঞ্চি এবং ডেপথ এটি হচ্ছে হাইট হচ্ছে যে কত 24 ইঞ্চি। এটি আমরা মেজার করে দেখতে পারি যে আমাদের ঠিক আছে কিনা। দেখি এই জায়গায় আমাদের কত ব্যবহার করা হয়েছে, এখানে আমাদের 6 ইঞ্চির মতো, 6.5 ইঞ্চির মতো ব্যবহার করা হয়েছে। এবং আমাদের দুই পাশে যেহেতু 2 দিয়ে 4 ইঞ্চির মতো ক্লিয়ার কভার থাকবে, সেক্ষেত্রে আমাদের দেখা যায় যে আমাদের 10ই থাকতেছে বিমের এই যে প্রস্থটা। এবং আমরা যেহেতু বিমের এরপর আমরা যদি বিমের উচ্চতাটা যদি করি, টোটাল কত আছে, টোটাল এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় 20 আছে, 21 পয়েন্ট সামথিং। এই আমরা দুই পাশে যদি ক্লিয়ার ব্লক যদি ইউজ করি সেক্ষেত্রে দেড় দেড় যদি 3 ইঞ্চি হয় সেক্ষেত্রে আমাদের টোটাল হাইট দ্বারা যে 24 ইঞ্চি। এরপর আমরা আরেকটি ইনফরমেশন দেখি, আমাদের যে মিডলের যে স্টিরাপগুলো ইউজ করা হয়েছে এই মিডলের স্টিরাপগুলো S2 অংশে ভাগ হয়েছে এবং আমাদের যে কলামের কাছে যে স্টিরাপগুলো আছে সেগুলো S1-এ ভাগ হয়েছে। এখন আমরা S1 এবং S2 সম্পর্কে জানবো যে S1-এ কতটুকু দূরত্ব বা স্পেসিং এবং S2-তে কতটুকু স্পেসিং দেওয়া হয়েছে। এখানে আমরা যদি দেখি যে S1-এ স্পেসিং দেওয়া আছে 10 মিলি রড 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার এবং S2 হচ্ছে 10 মিলি রড 7 ইঞ্চি সেন্টার টু সেন্টার। কলামের কাছেরগুলো হচ্ছে S1 এবং কলামের থেকে যেগুলো মিডলে আছে সেগুলো হচ্ছে S2। এখন কলামের কাছেরগুলো হচ্ছে 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার আর কলামের মিডলে যেগুলো আছে বিমের সেগুলো হচ্ছে 7 ইঞ্চি সেন্টার টু সেন্টার। আমরা সেটা এখন মেজার করে দেখি। যেহেতু এই হচ্ছে বিম, বিমটি যেহেতু এই যে কলামের কাছে এই অংশটা হচ্ছে আমাদের 4 ইঞ্চি, এই অংশটা হচ্ছে আমাদের 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার, মানে একটা স্টিরাপ থেকে আরেকটা স্টিরাপের দূরত্ব হচ্ছে 4 ইঞ্চি। তো আমরা যদি এই জায়গায় একটু মেজার করি যে এই যে আমরা যদি 4টা নেই, সেক্ষেত্রে দেখা যায় যে 4 4 16টা। দেখি আমরা যদি 4টা নেই, এই 4টা নিলে আমাদের ভ্যালু দাঁড়ায় 16, মানে 4 4 করে স্পেসিং ঠিক আছে। এরপরে আমরা যদি আবার যদি মিডলের যেগুলো আছে এগুলো আমরা দেখছি যে এগুলো 7 ইঞ্চি সেন্টার টু সেন্টার। তা আমরা এক্ষেত্রেও আমরা 4টি মেজার করি, এই যে 4টি দেখা যায় এই থেকে এই পর্যন্ত, মানে 4টি যদি মেজার করি সেক্ষেত্রে দেখা যায় যে এই যে 21, এখানে 21, মানে এক একটা 7 ইঞ্চি করে, 4 7 ইঞ্চি সেন্টার টু সেন্টার, সবই ঠিক আছে। আর এই যে বিমের ক্ষেত্রে এই যে ওই হুকগুলো দেওয়া হয়, স্টিরাপের যে হুকগুলো দেওয়া হয়, এইগুলো সাধারণত বিভিন্ন অ্যাঙ্গেলে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার করে থাকে, যেমন 135 ডিগ্রি বা 90 ডিগ্রি অ্যাঙ্গেল, বিভিন্ন অ্যাঙ্গেলে করে থাকে। তো এখানেও করা হয়েছে এরকম। এই রড যেহেতু 10 মিলি ডায়া রড ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে এখানে 10D দিয়ে থাকে, মানে রডের ডায়া ইন্টু হচ্ছে 10, এবং 12D মানে যদি 12 মিলি যদি রড হয় সেক্ষেত্রে 12D দিয়ে থাকে। এটি সম্পূর্ণটা এই অ্যাঙ্গেল এবং রডের ডায়া সম্পূর্ণটা নির্ভর করে যে স্ট্রাকচারে কতটুকু লোড পড়বে এর উপরে। এই অনুসারে আমাদের এই মেজারগুলো। আর আমরা আরেকটি জিনিস লক্ষ্য করলেই দেখতে পারবো যে এই যে প্রতিটি যে স্টিরাপ আছে, এই স্টিরাপের হুকগুলো একই সাইডে দেওয়া হয় না, কারণ যখন এই জায়গায় লোড পড়ে বা ভূমিকম্প হয় তখন অধিক লোডের কারণে যাতে এই যে স্টিরাপগুলো ছুটে যেতে না পারে, এজন্য আমরা উভয় পাশে এই স্টিরাপের হুকগুলো দেবো, এক পাশে না দিই। এই যে এই পাশে দেওয়া হয়েছে, আবার এই পাশে, আবার যদি দেখি আবার এই পাশে, আবার এই পাশে, মানে উভয় পাশেই এই স্টিরাপের হুকগুলো ব্যবহার। তো এরকমই প্রতিনিয়ত প্র্যাকটিক্যাল ড্রয়িং অনুসারে কাজ হচ্ছে কিনা সেটি চেক করা এবং এই প্র্যাকটিক্যাল রিলেটেড কাজের সকল ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।